বন্ধুরা, আমি মনীষ শাহীন, ঢাকা জেলার মোহাম্মদপুর থানায় আপনাদের রিকোয়েস্টে চলে যাচ্ছি চায়না খাঁচা দেখানোর জন্য। চায়না পাখির খাঁচার দরদাম সম্পর্কে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারবে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বন্ধুরা, অনেকদিন ধরে আপনারা কমেন্ট করতেছেন যে নতুন করে খাঁচার কিছু ভিডিও দেওয়ার জন্য, তাই আজকে চলে আসলাম আমরা আতিক ভাইয়ের কাছে। আতিক ভাই সুন্দর সুন্দর আপনাদের পছন্দের কিছু খাঁচা এবং বক্স নিয়ে আসছে, আমরা আতিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। ভাই এখানে তো সারিবদ্ধভাবে খাঁচা সাজিয়ে রাখছেন, এত খাঁচা কেন আপনার কাছে ভাই?
জি ভাই, আপনার দর্শক ঢাকার বাইরে থেকে বলে যে ভাই খাঁচা ডেলিভারি দেওয়ার জন্য ভালো কোয়ালিটির খাঁচা কোথায় পাবো, মজবুত খাঁচা কোথায় পাবো, বড় পাখি পালার জন্য কোথায় খাঁচা পাবো, ব্রিডিং করানোর জন্য সাইডে পকেট গিরালা খাঁচা কোথায় পাবো। সবাই এই খাঁচার ভিডিও চাচ্ছে। আর আগে অনেকেই এই খাঁচাগুলো হাতে পাওয়ার পরেও অনেক সন্তুষ্ট, কারণ এগুলো কোয়ালিটিফুল খাঁচা, মজবুত খাঁচা এবং পকেট গিরালা, ডিম বাচ্চা করানোর জন্য সাইডে এরকম ব্রিডিং বক্স লাগানোর জন্য খাঁচা আছে। আমাদের কাছে সব সাইজের খাঁচা আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন সবাই। আর আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই।
ভাই শুরুতেই দেখতেছি আমরা একটা সুন্দর ঘর খাঁচা আছে, এটা সাইজ কেমন ভাই?
জি জি ভাইয়া।
আর এটা দিয়া দর্শক কি করতে পারবে, মানে কি ধরনের পাখি হাতে পালতে পারবে?
আচ্ছা, এটা হচ্ছে ভাই 12 বাই 18। যারা সৌন্দর্যের জন্য গড় খাঁচা নিতে চাচ্ছে, যে ড্রয়িং রুমে একজোড়া পাখি পালবে, লাভবার্ড হোক, টিয়া পাখি হোক, ময়না পাখি হোক, পাখি পালন করবে, সুন্দর লাগবে। যারা আসবে খাঁচাটা দেখে অনেক ভালো লাগবে যে কোয়ালিটিফুল খাঁচা এবং পাখিগুলো সুন্দর, এগুলো গর্জিয়াস, মানে যারা দেখবে তাদের চোখে ভালো লাগবে। এই গড় খাঁচাগুলো অনেক মজবুত, এগুলো 4-5 বছর ইউজ করতে পারবে, 4-5 বছরে কিছু হবে না। এই খাঁচাগুলো অনেক মজবুত। খাঁচার সাথে পাবে একটা ট্রে, একটা ট্রে দুইটা বাটি। বাটিগুলো আমি একটু বাটি কোয়ালিটিগুলো দেখাই, যে দুইটা বাটি থাকবে এখানে, এইভাবে খাঁচার সাথে দুইটা বাটি, দুই সাইডে দুইটা এরকম বাটি থাকবে, একটা লাঠি থাকবে, একটা ট্রে থাকবে। ট্রে কিন্তু ভাই মজবুত ট্রে থাকবে। আমরা ওইগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশে এগুলো পাঠাই। যদি এই খাঁচাগুলো কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।
কত হলে সেল হবে ভাই? এগুলো কত করে সেল করেন আপনি?
এগুলো হচ্ছে ভাইয়া 1120 টাকা। যাক, আপনার চ্যানেল থেকে যদি আসে ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবেন না, এগুলো ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে, মাত্র 1100 টাকা পড়বে।
আমি তো ভাবছি মানে 1000 করে বিক্রি করেন আপনি ভাই।
না ভাইয়া, এগুলা কস্টিং খরচ বেশি, মোটা, এগুলো হচ্ছে যে ফিক্স প্রাইস, এগুলো থেকে কমাইতে পারতেছি না, কেনা বেশি আর মোটা তার। এইটার থেকে এই খাঁচাগুলো কিন্তু চিকন তারের আছে, কিন্তু চিকন তারে পাওয়া যায়। আমি কিন্তু কোয়ালিটিফুল খাঁচা আনছি আপনাদের জন্য।
এবার বড় পাখির জন্য কিছু খাঁচা দেখান দর্শকদের।
আচ্ছা, এই খাঁচায় কি কি পাখি পালন করতে পারবো আমি একটু আপনাদেরকে দেখাবো।
ভাই খাঁচার সাথে কি পাখি পিরিয়ে দিবেন নাকি? এত সুন্দর একটা পাখি নিয়ে আসছেন এখানে,
ভাই এটা পাখি ফ্রি না, খাঁচার সাথে এই খাঁচায় এই পাখিগুলো পালন করতে পারবে, বড় পাখি পালন করতে পারবে, বড় পাখি পালতে পারবে, ডিম বাচ্চা করাইতে পারবে।
এরকম বড় পাখি পালতে পারবে?
ব্রিডিং বক্স লাগানোর জন্য আমি সবকিছু দেখাবো। আর এটা হচ্ছে পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি।
এগুলা কি বিক্রি হবে ভাই পাখিগুলা?
জি, এটা বিক্রি হবে ভাই, খাঁচাও বিক্রি হবে, পাখিও বিক্রি হবে। তাহলে খাঁচার সাথেও নিতে পারবেন, পাখি সিঙ্গেল পাখিও নিতে পারবেন।
ভাই পাখির বয়স কেমন?
পাখির বয়স ভাই 5 থেকে 6 মাস।
কেমন করানো যাবে পাখি?
জি ভাই, এটা টেম করা ভাই, নিজে নিজে খায় ভাই, ছেলে পাখি এটা, সেলফিট ভাই, ছেলে পাখি এটা।
নিজে নিজে খায় নাকি? নিজে নিজে খায়, একদম সেলফি ছেলে পাখি।
জি, এটা ভাইয়া মাত্র 7500 টাকা পড়বে ভাই।
কত হলে সেল করবেন ভাই? আর একটু তো কমানো যায় দাম,
চন্দনা টিয়া পাখি 7500 টাকা দিচ্ছি, 7000 টাকা।
7000 টাকা রাখেন।
আচ্ছা যান, আপনি চ্যানেল থেকে আসলে ফিক্স প্রাইস, আর দামাদামি করতে পারবে না, মাত্র 7000 টাকা লাগবে এই পাখিটা।
চাইলে খাঁচা সহকারে দিতে পারবো আপনার থেকে।
চাইলে খাঁচা সহকারে নিতে পারবে, পাখিও নিতে পারবে
ভাই এটা কত সাইজের বড় পাখির এই যে খাঁচাটা কত সাইজ এটা?
ভাই। এটা হচ্ছে যে 18 বাই 24 সাইজ।
18 বাই 24 সাইজ।
জি, 18 বাই 24 সাইজ। এটা পকেট গেট আছে, দেখেন এটা বৈশিষ্ট্য হয়েছে এই ব্রিডিং বক্স লাগাবে, এই যে এরকম ব্রিডিং বক্স লাগাবে।
পকেট গেট আছে, এটাতে বিটিং বক্স লাগাবে এখানে।
আর এই পকেট গেট খাঁচা কোথাও পাওয়া যায় না, ঠিক আছে, কোথাও পাওয়া যায় না।
জি,
এটা আমাদের খামার থেকে, কারখানা থেকে অর্ডার করার খাঁচা। এগুলো অনেক মজবুত, 4-5 বছর ইউজ করতে পারবে, মোটা তারের। এটা দেখেন কোয়ালিটিফুল খাঁচা। হ্যাঁ, একটা ট্রে পাবে, কালারিং ট্রে, মজবুত কালারিং ট্রে, দুইটা বাটি, এই পাশে একটা বাটি, ওই পাশে একটা বাটি, একটা লাঠি পাবে খাঁচার সাথে।
এর সাথে কি কি দিবেন আপনি? জি,
সারা বাংলাদেশে ডেলিভারি দেবো না, বক্স আলাদা কিনতে হবে ভাই।
বক্স দিবেন না এর সাথে? বক্স আলাদা কিনতে হবে।
জি,
এগুলা কত করে বিক্রি করেন আতিক ভাই আপনি?
এই খাঁচাগুলো ভাইয়া 1650 টাকা।
ভাই একটু বেশি হয়ে যায় না?
আপনার চ্যানেল থেকে যদি আসে 50 টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
কয়টা কালার হবে এটা?
নীল হবে আর যে ভাই সাদা হবে, দুইটা কালারই হবে।
দুইটা কালারই।
জি
আর একটা আরো কয়েকটা কালার করান দর্শকদের জন্য।
আচ্ছা, এই পরবর্তীতে চেষ্টা করবো আরো কালার করার জন্য
আপনার হাতে যে খাঁচাটা আছে এইটার সাইজ কত, আর এই খাঁচা ব্যবহার করার সুবিধাটা কি?
ভাই। এই খাঁচার সুবিধা আমি বলতেছি, এটা সাইজ হচ্ছে 18 বাই 24, একই তারের সব খাঁচাগুলো এখানে যা দেখতেছেন সবগুলো একই তারের। এটার সুবিধাটা হয়েছে দুই জোড়া পাখি একসাথে পালতে পারবেন, একসাথে পালতে পারবেন।
দুই জোড়া একসঙ্গে পালানো যাবে?
এই যে দেখেন মাঝখানে পার্টিশন আছে, এই পার্টিশনটা খুলতে পারবেন, চাইলে ব্যবহার করতে পারবেন, না চাইলে ব্যবহার করতে পারবেন না। কিন্তু এটা পকেট গেট হবে না, এটা পার্টিশন লেখা আছে, এটা দেখেন।
এতে কি ব্রিডিং করানো যাবে? বাজিকার পাখি বা হাড়ি বসায়
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি বসাইয়া ব্রিডিং করানো যাবে, তাহলে ব্রিডিং বক্স ভিতরেও যেতে পারবেন, ভিতরেও দেওয়া যাবে।
দুই জোড়া দেওয়া যাবে।
জি, এই পার্টিশন খাঁচাগুলো ভাইয়া 1700 টাকা, 1700 টাকা।
এই পার্টিশন খাঁচাগুলো কত করে বিক্রি করেন আপনি? 1700 হলে বেশি হলো না ভাই?
আচ্ছা
সচরাচর নাকি মার্কেটে আরো কমে কিনতে পাই দর্শক।
না ভাই, এই মোটা তারের খাঁচা না ভাই, চিকন তারের পাওয়া যায়, কিন্তু তাও এইরকম দাম। আর এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ওয়েট কি ভাই দেখছেন, হাত থেকে ধরে রাখতে আমার কষ্ট হয়ে যায় ভাই।
আতিক ভাই হাতে আর একটা নীল খাঁচা আছে, এটাতে কি পাখি পালা যায়?
এই যে আগে সাদা কালার খাঁচা দেখাইছি, একই সাইজের, কালার শুধু ভিন্ন।
একই সেম সাইজ।
এই যে পকেট গেট আছে ডিম বাচ্চা করানোর জন্য,
এতে কি সান কুনুর থেকে শুরু করে সব বড় পাখি পালতে পারবে?
বড় পাখি পালতে পারবে, সানকোনো, টিয়া, লাভবার্ড, কোকাটেল, ঠিক আছে, ডিম বাচ্চা করাইতে পারবে। এরকম ব্রিডিং বক্স লাগাইতে পারবে, কোকাটেল ব্রিডিং বক্সও আছে।
এই যে দেখেন ট্রে পাবেন, একটা লাঠি পাবেন, দুটা বাটি পাবেন খাঁচার সাথে।
কত কত সেল হবে এটা?
এটা হচ্ছে ভাইয়া 1650 টাকা, আপনি চ্যানেল থেকে আসলে 1600 টাকা।
একবারে সবচেয়ে ছোট সাইজ।
জি ভাই, এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ, এটা হচ্ছে 12 বাই 18।
এটা সাইজ কেমন ভাই? এটাতে কি কি পাখি পালতে পারবে
এটা ভাই বাজিকার পাখি ডিম বাচ্চা করাইতে পারবে। তারপর যারা ডিম বাচ্চা করা পাখি পালতে চায়, আলাদা করে একটা খাঁচায় রাখতে চায়, তারা রাখতে পারবে। প্রিন্স পাখি, জাবা পাখি, এগুলো ডিম বাচ্চা করাইতে পারবে।
ভাই? এই খাঁচাগুলিতে কি কবুতরও পালা যাবে আপনার?
আর কবুতর এই বড় খাঁচায় পালা যাবে ভাইয়া, ছোট
বড় যে খাঁচাটি দেখাচ্ছেন এটিতে কবুতর পালা যাবে, কিন্তু এটা পালা যাবে না।
পালা যাবে। জি না ভাই, এটা পালা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া 800 টাকা।
এটা বিক্রি করেন কত করে ভাই?
বাটি আছে দুইটা এইরকম, এই যে দুইটা বাটি প্লাস ট্রে, একটা লাঠি পাবেন।
ভাই দর্শকরা বলে 600 করে নাকি পাই খাঁচাগুলা?
চিকন তারে পাবে, মোটা তারে এই তারে khacha পাবে না। পাইলে আমারে দিতে বলবেন।
একদম 800।
800 টাকা ভাই ফিক্স প্রাইস।
একটু কমাবেন না? 50 টাকা ডিসকাউন্ট করবেন না?
আচ্ছা 50 টাকা যান, ডিসকাউন্ট করে দিলাম যান।
তাহলে কত দাঁড়াইলো?
এটা হচ্ছে 750 টাকা।
750 টাকায় পাইলো এই খাঁচাটা।
জি, আর একটা khacha আছে কালার, এটা হচ্ছে 16 বাই 20, 16 বাই 20।
হাতের এটার সাইজ কেমন? এটাতে কি কি পাখি রাখবে?
এটা কোকারেল পাখি ডিম বাচ্চা করাতে পারবে, লাভবার্ড পাখি ডিম বাচ্চা করাতে পারবে, বাজিগার পাখি ডিম বাচ্চা করাতে পারবে। এটাও সেম পকেট গেট আছে, না রিং নেট রাখা যাবে না, ডিম বাচ্চা করাতে পারবে না, কিন্তু পালতে পারবে
এটাতে রিং নেক রাখা যাবে না, তাই না? রিং নেক, সানকোনো, দ্বারা লরি, ডিম বাচ্চা মানে পালতে পারবে, কিন্তু ডিম বাচ্চা করাতে যাবে না।
না।
এগুলো কত করে বিক্রি করেন?
এই যে দেখেন এই পকেট গেট আছে, এটাও কিন্তু বরাবরের মতো, দুইটা বাটি, একটা ট্রে প্লাস khacha, একটা লাঠি। এটা হচ্ছে 1400 টাকা ভাই, 1400 টাকা।
1400। আর একটু কমানো যায়?
জি ভাই, কমানো যাবে না আর, কমাইলে ভাই বাথরুম কি ভাই, কমাইলে ভাই ব্যবসা হবে না।
কমানো যাবে না? আচ্ছা আতিক ভাই, এইখানে যে আমরা বক্স দেখছি, এটা কোনটা কিসের জন্য এই বক্স ব্যবহার করবে?
জি ভাই, এগুলো লাভবার্ড পাখির আছে, কোকারেল আছে, বাজিগার আছে। আমি একটু
এই ছোট বক্সটা বলেন, ছোট বক্সটা কি কি পাখি দিতে পারবে?
এরা পেন্স পাখি, জাবা পাখি, বাজিগার পাখি ডিম বাচ্চা করাইতে পারবে, চাইলে খাঁচার সাথেও নিতে পারবেন।
ডিম বাচ্চা করাতে পারবে, মানে ছোট যে ধরনের পাখি আছে সবগুলোর জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ জি,
আতিক ভাই, বক্স কত করে বিক্রি করেন এগুলা?
200 টাকা ভাই, অল বাংলাদেশি ডেলিভারি দেবো।
ডেলিভারি অল জায়গা? হাতের এই বক্সে কি কি পাখি রাখা যাবে?
এটা হচ্ছে যে ভাই লাভবার্ড পাখির বিডিং বক্স, লাভবার্ড পাখির বিডিং বক্স ট্রে সহ পাবেন।
লাভ পাখির বিটিং বক্স কেড়ে সহকারে দিবেন?
জি, কারো যদি শুধু ট্রে লাগে নিতে পারবেন, শুধু বক্স লাগলে বক্স নিতে পারবেন, ট্রে সহ নিতে পারবেন।
এটাতে শুধু কি লাভ পাখি নাকি অন্য কোনো পাখিও বিট করতে পারবে?
শুধু লাভবার্ড পাখি বা লাভবার্ড থেকে ছোট পাখি, বাজিগা, জাবা, লাভবার্ড পাখি এসে যে সর্বোচ্চ।
এগুলা কত করে সেল করেন ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া 350 টাকা।
350 টাকা।
জি না ভাই, ট্রে সহ 350 টাকা ভাই।
বেশি হয়ে যায় না? বক্সের ভিতরে গেছে কি সবচেয়ে বড় বক্স ভাই?
হ্যাঁ, এই যে আমার কাছে বড় বক্স এটা, এই যে মজবুত
মানে এর থেকে তো বড় বক্স আছে না আরো বড় পাখির জন্য?
আছে, আছে আমার কাছে এটা।
আচ্ছা, এই বক্সে কি কি পাখি বিট করানো যায়?
কোকাটেল পাখি, পাইনাপেল, গ্রিন চিক, কনুর, এগুলো ডিম বাচ্চা করবে।
রিং নেকের কি আরো বড় বক্স? এটা হবে
রিং একটু বড় হয়, এটা হয় গ্লাস ভাঙবে, কিন্তু একটু বড় লাগে।
আর একটু বড় লাগবে।
জি, এই যে ট্রে সহ, এই যে ট্রে সহ মাত্র 500 টাকা, ট্রে সহ।
এগুলো কত করে বিক্রি করেন আপনি? মাত্র 500 টাকা কেড়ে সহ।
জি, ট্রে সহ। জি,
আতিক ভাই, এই পাখির খাঁচা ছাড়া তো আপনার কাছে পাখির খাবার থেকে শুরু করে বিড়ালের ক্যাট ফুড পাবে, সব
বিড়ালের ক্যাট ফুড, পাখিও পাবে, সব কিছু পাবে আমার কাছে।
পাখিও তো পাবে, আমরা জানি যে কোনো পাখির জন্য তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, টিয়া পাখি, লাভবার্ড পাখি, ময়না পাখি, হ্যাঁ জি।
খাঁচার সাথে সহকারে পাখিও কিনতে পারবে যারা পাখি কিনতে চাচ্ছে আপনার থেকে। আতিক ভাই, এই জিনিসগুলো আপনাদেরকে কিভাবে সংগ্রহ করবে এবং কিভাবে আপনি ডেলিভারি করে থাকেন?
সারা বাংলাদেশে এইগুলো ডেলিভারি দিয়ে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। কিভাবে দেবো আপনি হাতে পাবেন, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ, যারা আমার সাথে যোগাযোগ করবে ডিটেলস আমি সব কিছু বলবো, হোম ডেলিভারি দেবো। এটা ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন।
লোকেশনটা শেয়ার করে দেন একবারে সংক্ষিপ্তভাবে, যাতে সহজে আসতে পারে।
মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারের পিছনে টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমার দোকান।
আর আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে ভাই বলতে পারেন।
এই যে কষ্ট করে দূর থেকে আসে ভিডিও করার জন্য, আপনাদের অনুরোধ, এই খাঁচার ভিডিও কিন্তু সবাই করে না, আর সব দোকানদারও দেয় না, সবাই করেও না। সবকিছু আপনাদের ভালোবাসা এই খাঁচার ভিডিওগুলো। সবাই এই খাঁচাগুলো কিন্তু ডেলিভারি দেও না, অনেক প্রসেস আছে, অনেক কষ্ট করা আছে। আবার যারা আসে, ভাই আসে অনেক দূর থেকে আসে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।
আতিক ভাই, দর্শকরা তো সবাই ধরেন দামি খাঁচা কিনতে পারে না, অনেকে চায় যে কম দামি খাঁচা কিনতে, কিছু কম দামি খাঁচা বানানোর ব্যবস্থা করেন, এর পাশাপাশি কিছু কম দামের খাঁচাও নিয়ে আসেন আপনি।
কম দামের খাঁচা কিছু আছে, যারা আসবে সরাসরি নিতে পারবে।
ধরেন 500 600, 500 থেকে 600 টাকার বাজেটের ভিতরে কিছু খাঁচা তৈরি করান।
আচ্ছা, আমি পরবর্তী ভিডিওতে আমি কিছু চেষ্টা করব, পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করবো আরো কম দামে কিছু খাঁচা।
ঠিক আছে আতিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর সুন্দর খাঁচাগুলা আমার দর্শকদেরকে দেখানোর জন্য।